আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নতুন বছরে তোমরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হয়েছো কিন্তু নতুন বই এখনও হাতে পাওনি। নতুন বইগুলো স্কুল প্রতিষ্ঠানে এখনও না আসলেও এনটিআরসি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আমি সেখান থেকে ডাউনলোড দিয়ে এই বই সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করব।
শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই। দেখো এখানে কি লেখা আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দু হাজার বারো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এখন যে বইটি নিয়ে আমি আলোচনা করব, তোমরা দু হাজার পঁচিশ সালে যে বইটি পাবে সেই বইটি দু হাজার বারো সাল থেকে চলে আসছে। দু হাজার বারো সাল থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এটি নির্ধারিত। এরপর মাঝেই নতুন কারিকুলামে বই চেঞ্জ হয়েছিল। এখন আবারও দু হাজার পঁচিশ সালে তোমরা ওই বারো সালের বই পাচ্ছ। তবে দেখো এখানে লেখা আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এটি দু হাজার বারো সালের বই হলেও তোমাদের জন্য অর্থাৎ দু হাজার পঁচিশ বর্ষের জন্য এটি পরিমার্জিত, অর্থাৎ বেশ কিছু যুক্ত করা হয়েছে, কিছু বাদ দেওয়া হয়েছে। তো আমরা যদি সূচিপত্র দেখি তাহলেই বুঝতে পারবো কি কি যুক্ত হয়েছে এবং কি কি বাদ পড়েছে। তো তোমাদের এই বাংলা বই বা সাহিত্য কণিকা বইটি দুইটি অংশে বিভক্ত। একটি হচ্ছে গদ্য, এখানে গদ্য আছে বারোটি, এরপর কবিতা আছে তেরোটি। গদ্য কি তোমরা বোঝো? গদ্য হচ্ছে গল্প বা প্রবন্ধ, উপন্যাস এরকম। আর কবিতা তো তোমরা বোঝো। তো দেখে নেই কী কী বারোটি গদ্য আছে। প্রথমেই আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অতিথি স্মৃতি, এটি এক নম্বর পৃষ্ঠায় আছে, এটি আগে ছিল এখনও আছে। এরপর আছে ভাব ও কাজ, কাজী নজরুল ইসলামের। এরপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরে পাওয়া তৈলচিত্রের ভূত। এরপর আছে এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, শেখ মুজিবুর রহমানের। এরপর মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি, মমতাজ উদ্দিনের সুখী মানুষ। এরপরে শিল্পকলার নানা দিক, মংডুর পথে, বাংলা নববর্ষ, বাংলা ভাষার জন্মকথা, গণ অভ্যুত্থানের কথা, এটি হচ্ছে সংকলিত, যেটি তোমাদের তেহাত্তর নম্বর পৃষ্ঠায় আছে। এই মংডুর পথে এটি কিন্তু আগে ছিল না, দু হাজার পঁচিশ সালে এটি যুক্ত করা হয়েছে। এছাড়াও গণ অভ্যুত্থানের কথা, এটিও পূর্বে ছিল না, এটি দু হাজার পঁচিশ সালে যুক্ত করা হয়েছে। এরপর কবিতাগুলো দেখি।
মানব ধর্ম লালন শাহ, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি, পাছে লোকে কিছু বলে কামিনী রায়ের লেখা, প্রার্থনা কায়কোবাদের লেখা, বাবুরের মহত্ব কালিদাস রায়, নারী কাজী নজরুল ইসলাম, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ, রূপাই জসীমউদ্দিন। এরপরে নদীর স্বপ্ন বুদ্ধদেব বসু, জাগো তবে অরণ্য কন্যারা সুপ্রিয়া কামাল, প্রার্থী সুকান্ত ভট্টাচার্য, একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। এই হচ্ছে কবিতাগুলো। এখন আমি যদি গদ্যগুলো দেখি, প্রথমে ছিল অতিথির স্মৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এখানে গল্পটি দেওয়া আছে। এরপর আছে শব্দার্থ টিকা, এগুলো আগের বইয়েও ছিল। এরপর পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি। এরপর অনুশীলনীর জন্য বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এরপর তোমাদের সৃজনশীল প্রশ্নও দেওয়া আছে। এভাবে সবগুলোই আছে। প্রতিটি গদ্য এবং পদ্য বা কবিতার শেষে এরকম শব্দার্থ দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, লেখক পরিচিতি বা কবি পরিচিতি, পাঠের উদ্দেশ্য, সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রতিটি গদ্য এবং পদ্য বিস্তারিত আলোচনা করে এর সৃজনশীলগুলো, বহু নির্বাচনী প্রশ্নগুলো খুব সাজালো এবং গোছালো ক্লাস আমরা তৈরি করেছি। খুব তাড়াতাড়ি সেগুলো আপলোড দিব। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পেতে চাও তারা Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।